Hello audience, welcome to my channel. আপনাদেরকে স্বাগতম আমাদের ড্রামা ক্রিয়েশনে। আজকে আমি আপনাদের জন্য perfect formula for love ড্রামাটি দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হয়েছি। ড্রামার দ্বিতীয় পর্বটি ঠিক সেখান থেকে শুরু হয় যেখান থেকে প্রথম পর্বটি শেষ হয়েছিল। অর্থাৎ যখন অ্যানা তার মনের কথা শেরোর সামনে কনফেন্স করে এবং তার দিকে সে এগিয়ে যেতে থাকে, কিন্তু অতিরিক্ত দাম থাকার কারণে সুইয়ের উপর তখন পড়ে যায়। এই দেখে সকল স্পিডরা তখন অনেক অবাক হয়ে যায়। তখন সু তাদের সবাইকে সেখান থেকে চলে যেতে বলে, যেখানে ইউবিন তখন তাদের দুজনকে এরকম এক পরিস্থিতি দেখে খুব কষ্ট পায়। এদিকে স্পিডরা বাসা থেকে বের হয়ে নিজেদের মধ্যে আলোচনা করতে থাকে আর বলে সু তার টেক্সট কমপ্লিট করতে এসে সে কিনা অ্যানার প্রেমে পড়ে যাচ্ছে। অপরদিকে সু তখন অ্যানাকে জাগানোর চেষ্টা করছে, কিন্তু অ্যানা ঘুম থেকে ওঠে না। সে আবার ওঠে তাকে ভালোবাসি বলে তার উপরে তখন ঘুমিয়ে পড়ে। এর পরের দিন সকালে অ্যানা যখন ঘুম ভাঙে তখন সে নিচে কিচেনে এসে দেখতে পায় সু রান্না করছে। ঠিক তখনই তার হঠাৎ করে কালকে রাতে নেশার ঘরে কিভাবে সে শুয়ের বিছানায় ঘুমানোর জন্য জেদ করেছিল, তার এই কারণে সে খুবই লজ্জা পেয়ে যায়। তাই সে শুয়ের কাছে ক্ষমা চায়। সু তাকে ক্ষমা করে দেয় আর বলে এরকম আচরণ সে জানি আর কখনো না করে। এরপর তারা দুজন যখন খেতে বসে তখন খাওয়ার সময় অ্যানা খেয়াল করে খাবার অনেক বেশি লবণ হয়ে গিয়েছে, কিন্তু সে তাও সুয়ের তখন প্রশংসা করে আর বলে, বাহ, তোমার রান্না করা খাবার তো অনেক মজা হয়েছে। যেটা শুনে সু তখন তাকে আরো খাবার দিয়ে এবার সব খাবার শেষ করতে বলে, যেটা দেখে অ্যানা তখন কোনো রকম সব খাবার শেষ করে। খাওয়া শেষের পর অ্যানা তখন বলে, তোমার রান্না করার খাবার লবণ অনেক বেশি ছিল। যেটা শুনে তখন সু বলে, এই কাজটি আমি ইচ্ছা করেই করেছি, কারণ এটা তোমার কালকে রাতের শাস্তি ছিল। এরপরে সিনে আমরা অ্যানা আর সুকে লাইব্রেরিতে দেখি, যেখানে কিনা অ্যানা গতদিনে ট্যাক্সে অনেকগুলো ভুল করেছিল, তাই সু তার খাতা চেক করছিল। তখন এই পরিস্থিতিতে অ্যানা কি করা উচিত সেটা বুঝে উঠতে পারে না, তাই সে গুগলে সার্চ করে। তখন গুগল তাকে বলে তার এই পরিস্থিতিতে ক্ষমা চাওয়া উচিত, যেটা দেখে অ্যানা তাই সুয়ের কাছে তখন ক্ষমা চায়। এদিকে সু যখন বুঝতে পারে অ্যানা তার সাথে নাটক করছে, তখন সে অ্যানাকে তার এই নাটক বন্ধ করতে বলে। এরপর সু তাকে এক জায়গায় নিয়ে যায় যেখানে সে তার প্র্যাকটিক্যালি ম্যাথমেটিক বুঝায়, যেন সে খুব ভালোভাবে তা নিজের মধ্যে আয়ত্ত করতে পারে এবং এক্সামে পাস করতে পারে। অ্যানা খুব সহজে এসব কিছু তখন নিজের মধ্যে আয়ত্ত করে নেয়, যেখানে অ্যানার এত পরিশ্রম দেখে সু খুব খুশি হয়ে যায়। অপরদিকে এতদিনে অ্যানারও স্কুলের হলিডে শেষ হয়ে গিয়েছিল, তাই পরের দিন যখন তাদের রেজাল্ট দেওয়া হয় তখন রেজাল্ট দেখে অ্যানা অনেকটা বেশি খুশি হয়ে যায়, কারণ অ্যানা ম্যাথে কিছুটা ইমপ্রুভ করতে পেরেছিল। ঠিক সে সময় কিয়াও এসে তাকে দেখে তখন বলে সে তাকে টক্কর দিতে চাইলে তার আরো পরিশ্রম করতে হবে, যা শুনে ক্লাসের সবাই অ্যানার উপর হেসে ওঠে। অন্যদিকে আমরা তখন সু আর ইউবিনকে দেখতে পাই, যারা দুজন বসে বসে তখন চা খাচ্ছিল।
আর অ্যানাকে দেখছিল। এরপর অ্যানা ক্লাসরুম থেকে বের হয়ে যখন ক্যান্টিনে যায়, যেখানে ক্যান্টিনে জিয়াও তার সাথে হঠাৎ করে দেখা করতে চলে আসে, যেখানে সে সাথে করে অ্যানার জন্য অনেকগুলো স্যাংসন নিয়ে আসে। আর এরপরে সে তাকে বার্থডে উইশ করার ভিডিওর ব্যাপারে জিজ্ঞাসা করে, কিন্তু অ্যানা কিছুতেই বুঝতে পারে না যে সে তাকে কোন ভিডিওর কথা বলছে। তখন আমরা অতীতে একটি সিন দেখতে পাই, যেখানে আমরা দেখি অ্যানা যখন নেশার ঘরে ছিল তখন এই ভিডিওটি সু দেখে ফেলে, তাই সে অ্যানার মোবাইল থেকে জেলাসবশত ভিডিওটি ডিলিট করে দেয়। প্রেজেন্টে অ্যানা জিয়াওকে তখন বলে তাকে তার কিছু বলা আছে, যেটা শুনে তখন জিয়াও তাকে বলে তারও তাকে কিছু বলা আছে। এদিকে জিয়াও কিছু বলার আগে অ্যানা তখন বলে ওঠে সে অন্য কাউকে পছন্দ করে, যা শুনে জিয়াওর মুখে যত এক্সাইটমেন্ট ছিল সব এক নিমেষে চলে যায়। এরপর অ্যানা যখন সেখান থেকে শুয়ের বাসার দিকে যেতে শুরু করে আর মনে মনে জিয়াওর কথা ভাবতে থাকে, কারণ জিয়াও তো তাকে কিছু বললই না, তাকে তার কি জরুরি কথা বলা ছিল। কিছুক্ষণের মধ্যে যখন অ্যানা শুয়ের বাসায় যায় তখন গিয়ে সে অনেক উৎসাহ নিয়ে তার রেজাল্ট তাকে দেখায়। সো তার রেজাল্ট দেখে তাকে আরো একটি অঙ্ক সমাধান করতে দেয়, যেটা দেখে অ্যানা তাকে শর্ত দেয় আর বলে যে যদি আমি এই অঙ্কটি সমাধান করতে পারি তাহলে তাকে তার একটি শর্ত রাখতে হবে। তো সুও অ্যানার শর্ত তখন মেনে নেয় আর অ্যানাও অনেক সহজে তা সমাধান করে ফেলে। আর তার কথা অনুযায়ী সে তাকে পড়ার তারা দেখাতে নিয়ে যায় সমুদ্রের পাড়ে, কিন্তু সে এই সকল কেবল সময় নষ্ট বলে মনে হচ্ছে। কিন্তু সে যেহেতু অ্যানাকে কথা দিয়েছিল তাই সে সেখানে থেকে যায়। অপরদিকে আমরা কিয়াওকে দেখতে পাই যে দিক দিয়ে হেঁটে যাচ্ছিল, হঠাৎ করে সেখানে সে পা বেঁকে পড়ে যেতে নিলে সেখানে বসে থাকা জিও তাকে ধরে ফেলে। আসলে জিও এখানে বসে বসে ড্রিঙ্কস করছিল এবং মাতাল হয়ে কথাই বলছিল, বলে সে অনেক বছর ধরেই অ্যানাকে পছন্দ করে আসছে। পরের সিনে চলে যায় আমাদের অ্যানার কাছে, যেখানে অ্যানার সু অনেকক্ষণ ধরে সমুদ্রের কিনারে বসেছিল। সু অনেকক্ষণ যাবৎ বসে থেকে সেখান থেকে চলে যেতে নিলে ঠিক সেই সময় অ্যানা তাকে আটকে তার মনের কথা তার সামনে কনফারেন্স করে দেয় আর তাকে বলে সে তাকে কতটা ভালোবাসতে শুরু করেছে অলরেডি, সে তাকে বোঝাতে পারবে না। যেটা শুনে তখন সু তখন বলে সে কোনো মানুষ না। তখন অ্যানা তাকে বলে সে যদি কোনো মানুষ না হয়ে থাকে তাহলে সে কেন তার এত সাহায্য করে। যেটা শুনে সু তখন বলে এটা শুধুমাত্র তার একটি টেক্সট, তার উদ্দেশ্য এটা কমপ্লিট করা এবং সে যেন ভালো মতে ম্যাথ শিখতে পারে সেই কাজে সাহায্য করা। ঠিক তখনই আকাশ থেকে একটি তারা খসে পড়ে আর আমরা অপরদিকে তখন দেখতে পাই জিয়াও তার একটি ইচ্ছা পূর্ণ হওয়ার জন্য গডের কাছে উইশ করেছিল, যেখানে সে অ্যানাকে চায়। আর অপরদিকে পাশে বসে থাকা কেউ উইশ জিয়াওকে মনে মনে চায়, কারণ সে তাকে মনে মনে অনেকটাই ভালোবাসতে শুরু করেছে।
এর পরের দিন আমরা দেখতে পাই অ্যানা সুয়ের বাসা থেকে তার সকল জিনিসপত্র প্যাক করে নিচ্ছিল, যেটা দেখে সু তাকে এইখানে থেকে যেতে বলে, কিন্তু অ্যানা খুব রেগে যায় আর সেখান থেকে চলে যায়। এরপর অ্যানাকে আমরা ক্লাসরুমে দেখি, যেখানে সে একটি প্রবলেম সলভ করতে একটু সমস্যা পড়ে গিয়েছিল, কিন্তু সে মনে মনে ঠিক করে নিয়েছে সে নিজের সমস্যা বা নিজের সমাধান করবে, যাই হয়ে যাক না কেন সে সুয়ের কাছে কখনোই যাবে না। অন্যদিকে আমরা আবারও সু আর ইউবিনকে একসাথে চা খেতে দেখতে পাই, যেখানে কিনা সু ইউবিনকে জিজ্ঞাসা করছিল, আচ্ছা কাউকে পছন্দ করলে কেমন অনুভূতি হয়? যা শুনে ইউবিন তখন হাসতে শুরু করে। আর এরপরই তারা দুজন মিলে অ্যানার কাছে চলে যায়। তারা দূর থেকেই তখন অ্যানাকে দেখতে পায়, আর যেখানে কিনা অ্যানা এবং জিয়াও বসে বসে তখন জুস খাচ্ছিল। আর মন খারাপ দেখে জিও এই ব্যাপারে তখন অ্যানার কাছে জিজ্ঞাসা করলে তখন অ্যানা তাকে বলে ওই ছেলেটার কারণে তার মন পুরা ভেঙে গিয়েছে। যা শুনে জিয়াও অনেক খুশি হয়, কারণ সে তো অ্যানাকে খুব ভালোবাসতো। তাই সেও এবার সুযোগ বুঝে অ্যানাকে তখন প্রপোজ করে ফেলে। কিন্তু অ্যানা মনে করে হয়তো জিয়াও এই পরিস্থিতি তাকে কমফোর্ট করানোর জন্য শুধুমাত্র এই কথা বলে যাচ্ছে, তাই সে তার কথা এবারও কানে না নিয়ে সেখান থেকে উঠে চলে যায়। যে জিনিসটা দূর থেকে সু তখন দেখে অনেক খুশি হয়। এরপর সু সেখান থেকে তখন জিয়াওয়ের কাছে চলে যায় আর গিয়ে বলে, তুমি এনার জন্য একদম পারফেক্ট না। যেটা শুনে তখন জিয়া বলে সে তার জন্য একদম পারফেক্ট, কারণ সে আমার অনেক ভালো বন্ধু এবং তার থেকে ভালো করে খেয়াল কেউই এখনো রাখতে পারবে না। তাই এসব কথা শোনার পর সু তখন মুচকি হেসে দিয়ে সেখান থেকে চলে যায়। এর পরের দিন জিয়াও ইউনিভার্সিটিতে বাস্কেটবল টিমে যখন খেলছিল তখন কিয়া সেখানে এসে তাকে চেয়ার আপ করতে শুরু করে। এর কিছুক্ষণ পর সেখানে এনাও এসে তখন হাজির হয় এবং সেও জিয়াওকে তখন চেয়ার আপ করতে শুরু করে। কিছুক্ষণ পরে গেমের অনেক গুরুত্বপূর্ণ একটি সময় এসে থেমে যায়, যেখানে কিনা তাদেরকে শেষ বলটি বাস্কেটবলে ফেলতে হবে। তখন এনা তার ম্যাথমেটিকের পাওয়ারের মাধ্যমে হিসাব করে জিয়াওকে অ্যাকুরেশন বলে দেয়, আর সে অনুযায়ী জিয়াও বল ফেলে একদম ঠিকঠাকভাবে বাস্কেটবলে গিয়ে পড়ে এবং তারা জিতে যায়। তাদের এই বাস্কেটবল খেলা শেষ হওয়ার পর জিয়াও আবার অ্যানাকে তার মনের কথা বোঝানোর চেষ্টা করে, কিন্তু এবারও অ্যানা তাকে না করে এখান থেকে চলে যায়। যেটা দেখে সে তার ভাঙা মন নিয়ে যখন একটি বেঞ্চের উপর বসছিল, কেউ সেখানে এসে তার ব্যাগ থেকে পানির বোতল বের করে পানি খেতে দেয় আর বলে সে কি জানি একটি মিস করছে, হয়তো সে কিছু একটি খেয়াল করছে না যা তার খেয়াল করা উচিত। আসলে এখানে কি আসে তাকে নিজের কথাই বোঝাতে চাচ্ছিল। অপরদিকেও তখন আমরা অ্যানাকে দেখি যে কিনা লাইব্রেরিতে ছিল।
সে অনেকটা ক্লান্ত থাকার কারণে লাইব্রেরির বইয়ের উপর শুয়ে পড়ে এবং যে বই সু তাকে দিয়েছিল, অনেক ক্লান্ত থাকার ফলে তার চোখ থেকে এক ফোঁটা পানি এসে বইয়ের উপর পড়ে। ঠিক কিছুক্ষণের মধ্যেই সু এখানে হাজির হয় আর তাকে ঘুম থেকে উঠিয়ে জিজ্ঞাসা করে সে তাকে কেন ডেকেছে। যেটা শুনে তখন অ্যানা তাকে বলে সে তাকে ডাকেনি। তো যেটা শুনে এরপর সু সেখান থেকে চলে যেতে নিলে অ্যানা তাকে বলে সে যেহেতু চলে এসেছে তাহলে সে যেন তাকে ডিফিকাল্ট একটি প্রবলেম সলভ করতে তাকে সাহায্য করে। কিছুক্ষণ পর অ্যানা লেডিস বাথরুমে গিয়ে ভাবতে শুরু করে, আচ্ছা তখন সু কিভাবে চলে আসলো, সে তো সুকে ডাকেনি। তাই সে টেস্ট করার জন্য নানানভাবে তার চোখে পানি বের করার চেষ্টা করে এবং সেটা বইয়ের উপর ফেলানোর কিছুক্ষণের মধ্যেই সেখানে সু হাজির হয়ে যায়। তখন অ্যানা বুঝতে পারে আসলে কেন তখন সু লাইব্রেরিতে হঠাৎ করে হাজির হয়েছিল। এরপর রাতের বেলা অ্যানা যখন তার চোখে I drop দিচ্ছিল, কোইন্সিডেন্স হয়ে সে ভুল করে তখন সুকে ডেকে ফেলে তার বেডরুমে, যা দেখে সু তাকে জিজ্ঞাসা করে সে কি তাকে ইচ্ছা করে বিরক্ত করছে, কিন্তু অ্যানা বলে আমি এটা ইচ্ছা করে করিনি, বরং ভুল করে হয়ে গেছে। ঠিক সেই সময় তার রুমে তাদের দুজনকে একসাথে দেখে ফেলে। তারা দুজন রুম থেকে বের হয়ে বাইরে হাঁটতে শুরু করে।
তারা দুজন রুম থেকে বের হয়ে বাইরে হাঁটতে শুরু করে।
তখন অ্যানা তাকে জিজ্ঞাসা করে সে কি সত্যি তাকে পছন্দ করে না।
তখন অ্যানা তাকে জিজ্ঞাসা করে সে কি সত্যি তাকে পছন্দ করে না।
তখন সু তাকে কোনো কিছুই বলে না।
তখন সু তাকে কোনো কিছুই বলে না।
তাই আবারও অ্যানা তাকে একই কথা জিজ্ঞাসা করে, যেটা শুনে এবার সু বিরক্ত হয়ে বলে তুমি তো ম্যাথের সমস্যাই সমাধান করতে পারো না, তাহলে আমি কেন তোমাকে পছন্দ করব।
তাই।
তখন অ্যানা মনে করে এবার থেকে যদি সে আরো ভালো করে ম্যাথের সমস্যার সমাধান করতে পারে তাহলে হয়তো সু তাকে পছন্দ করবে। তাই সে এটা ভেবে সুকে নিয়ে তখন পড়তে চলে যায়। পরের দিন সকাল 5টা বাজে সু ফোন দিয়ে গ্রাউন্ডে আসতে বলে আর বলে সে সকালবেলা দৌড় কমপ্লিট না করে কেন এখানে এসে লাইব্রেরিতে বসে আছে। তখন অ্যানা বলে সে আরো পরিশ্রম করতে চায়, সে আরো বেশিক্ষণ পড়াশোনা করার জন্য আগেই কাজটি সেরে ফেলেছে। এভাবে দিনের বেলাও সে কিওর সাহায্য নেয়। রাতের বেলা সে যখন লাইব্রেরিতে পড়ছিল তখন সু তাকে ফোন দিয়ে বলে সে যেন একটি বিশ্রাম করে নেয়, কিন্তু অ্যানা এই কথা কানেই নেয় না, বরং সে আরো বেশি করে সময় দিতে থাকে, যার কারণে সু তখন লাইব্রেরিতে এসে অ্যানাকে তখন নিয়ে যায় এবং জোর করে তার বিছানায় ঘুমাতে বলে, যেটা দেখে শেষমেশ অ্যানাও সুয়ের কথা মেনে নেয় আর সেও ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালবেলা যখন সু অ্যানাকে ঘুম থেকে তোলার জন্য যায়, সে ডাক দিলেই অ্যানার কোনো সাড়া শব্দ পায় না। তখন সে তাকে ডেকে তোলার জন্য তার গায়ে হাত দেয় এবং দেখতে পায় যে অ্যানার অনেক জ্বর এসেছে এবং জ্বরে গা পুড়ে যাচ্ছে, যেটা দেখে সে কি করবে বুঝতে পারে না। তাই সে সকল সাবজেক্টর সকল স্পিরিটকে তার বাসায় আসতে বলে, কিন্তু তারা সকলে তখন যা যা আইডিয়া দিচ্ছিল তার কোনোটাই কাজে ছিল না। তাই সে আর কোনো উপায় না দেখে ইউবিনকে তখন ডেকে নেয়। তখন ইউবিন এসে সুকে বলে তার উপর একটি ভারী কম্বল দিয়ে দিতে, যেটা শুনে সু তখন একটি ভারী কম্বল অ্যানার উপর দিয়ে দেয়।
আর বাইরে গিয়ে অ্যানার জন্য ওষুধ কিনে নিয়ে আসে এবং ইউবিনের কথার মতন অ্যানাকে সে একটি সত্যিকারের ভালোবেসে কিস করতে নিলে ঠিক সেই সময় ইউবিন এসে তার এমন অদ্ভুত আচরণের জন্য হাসতে শুরু করে। ঘটনা খানিক পর অ্যানার জ্ঞান ফিরে আসে, তখন তার সামনে ইউবিন ছিল। অ্যানার জ্ঞান ফিরে আসলে সে শুয়ের কথা তখন জিজ্ঞাসা করতে থাকে। তখন শু কিচেনে ছিল। অ্যানা ইউবিনকে বলে সে এখন ম্যাথমেটিক ডিপার্টমেন্টে ঠিক আছে, সে ম্যাথমেটিকে ইন্টারেস্টেড ফিল করে, যা বাহির থেকে শু শুনে নেয় এবং সে রুমে ঢুকে ইউবিনকে সেখান থেকে চলে যেতে বলে। এরপর সু অ্যানার কাছে বসে এবং সে তার মনের কথাগুলো বলে, কিন্তু অ্যানা তা কিছুতেই বিশ্বাস করে না যে সু তাকে আসলেই পছন্দ করে, যেটা দেখে অ্যানা বিশ্বাস করে না। তাই সু খুব রোমান্টিক ভাবে তার শার্টের বাটন খুলে তার টেস্ট দেখায়, যেখানে কি না অ্যানার নাম লেখা ছিল। তাই অ্যানা এবার বিশ্বাস করে নেয়। এরপরের সিনে আমরা তখন দেখতে পাই তারা দুজন মিলে সমুদ্রের তীরে ঘুরতে এসেছে, যেখানে কি না সু বালিতে একটি অঙ্ক সলভ করতে দেয়, যেটা দেখে অ্যানা অঙ্কটি সলভ করে, যেটা একটি হার্ট শেপের আকার ধারণ করে, যার কারণে অ্যানা তখন খুব খুশি হয় এবং সুকে বলে তুমি তো খুব রোমান্টিক। এরপরেই আমরা অ্যানাকে ক্লাসরুমে দেখতে পাই, যেখানে আজ তার ক্লাসের টেস্টের রেজাল্ট বেরিয়েছে। এবার সে তার ক্লাস টেস্টের রেজাল্ট যথেষ্ট ভালো করায় সে অনেক খুশি ছিল, যার কারণে এরপর সে কিয়াওয়ের কাছে চলে যায়। আর যেখানে সে কিয়াওয়ের ফোনে জিয়াওর ছবি দেখে ফেলে এবং তখন সে বুঝতে পারে যে কিয়াও জিয়াওকে পছন্দ করে। অপরদিকে আমরা যখন সুকে দেখতে পাই যে কিনা অ্যানার রেজাল্ট দেখে ডিসাইড করে সে তাকে আরও একটি অঙ্ক সমাধানের পদ্ধতি শিখাবে, তাই সে আরও অনেকগুলো স্পিরিট সেখানে নিয়ে আসে। এর কিছুক্ষণ পর সেখানে ইউবিনও তখন হাজির হয় আর সুকে বলে সে কেন অ্যানার সাথে এরকম করছে, যেখানে সে একদম সঠিকভাবে জানে তার এই ট্যাক্স কমপ্লিট হওয়ার পর তাকে অন্য একটি ডিপার্টমেন্টে চলে যেতে হবে, আর সে যদি হঠাৎ করে অ্যানার কাছ থেকে উধাও হয়ে যায় তাহলে এ অনেক খারাপ প্রভাব পড়তে পারে অ্যানার উপর। তাদের এই দুজনের কথোপকথন পিছন থেকে তখন অ্যানা শুনে ফেলে, যেটা শুনে ঠিক তখনই সেখানে অ্যানা এসে ইউবিনকে বলে সে এখন চাইনিজ ডিপার্টমেন্টে ট্রান্সফার হতে চায়, যা শুনে তারা দুজনই তখন অনেক শর্ট হয়ে যায়। এর পরের দিন সে যখন কিয়াওয়ের সাথে এ ব্যাপারে কথা বলে তখন তারা এই সিদ্ধান্ত নেয়, কেউ একেবারেই খুশি ছিল না। এরপর তারা স্কুল ছুটি হলে সে যখন বাড়ি ফিরতে নেয় তখন সেখানে সু চলে আসে, যেখানে এসে অনেকবার অ্যানাকে তখন জিজ্ঞাসা করে সে কেন এরকম করছে, যার কারণে শেষমেশ অ্যানা তখন বাধ্য হয়ে বলে আমি জানি আমি যদি ঠিকঠাক ম্যাথ শিখে নেই তাহলে তোমার ট্যাক্স শেষ হয়ে যাবে এবং তুমি এখান থেকে উধাও হয়ে যাবে। সু জিজ্ঞাসা করে তাহলে এতদিন তুমি এত কষ্ট কেন করেছো, যেটা শুনে তখন অ্যানা বলে আমি তোমাকে ভালোবাসি, তাই এতদিন তোমাকে ইমপ্রেস করার জন্য আমি এত কষ্ট করে গিয়েছি, এর উত্তর শুনে সু তখন একটু ভালো লাগে না, তাই সে সেখান থেকে চলে যায়। আর অ্যানা তখন রুমে বসে বসে অনেক কান্না করতে থাকে। এরপরেই আমরা রাতের বেলা ইউবিনকে সেখানে দেখি অ্যানার সাথে কথা বলতে। সে অ্যানাকে বলে সু হলো স্পিড অফ ডিসিপ্লিন, সে যদি তার টেস্ট কমপ্লিট না করতে পারে তাহলে সে উধাও হয়ে যাবে। যেমন করে মানুষ মারা যায় ঠিক এরকম করে স্পিরিটরাও একই অবস্থা হয়। কিন্তু সে যদি তার এই টেস্ট কমপ্লিট করতে পারে তাহলে সে পরবর্তী টেস্টের জন্য শুধু চলে যাবে। যা শুনে অ্যানা তখন বুঝতে পারে এখন তার কি করা উচিত। তাই সে এবারও মোটিভেট হয় ভালো করে পড়াশোনা করার জন্য, যার কারণে পরের দিন সে সকালবেলা অনেকগুলো ম্যাথ বই নিয়ে শুয়ের বাসার সামনে যায় আর তাকে তার আচরণের জন্য সরি বলে। এর পরের দিন তারা দুজন মিলে মনোযোগ দিয়ে সারাক্ষণ ম্যাথ সমাধান করে। তারপর তারা দুজন রাতে হাঁটতে বের হয়। আজকে ছিল বছরের শেষ দিন, তাই অ্যানা এতদিনে এই কষ্ট করার জন্য সুয়ের কাছ থেকে কিছু একটা গিফট চায়, যেটা শুনে তখন সু তাকে এই কষ্টে এত পরিশ্রম করার জন্য তাকে একটি স্কার্ট দেয়। এর কিছুক্ষণের মধ্যে আকাশ রঙিন হয়ে যায় আতশবাতির আলোতে। এই মজার সময় তারা যখন খুব মজা করে নিজেদের মধ্যে, তখন অ্যানা সুয়ের কাছ থেকে একটি কিস আবদার করে, কিন্তু সু দেয় না। যেটা দেখে অ্যানা তখন ওইখান থেকে চলে যায় এবং বাসায় এসে ঘুমিয়ে গেলে সু তার রুমে এসে এবং তাকে একটি কিস করে এবং তাকে সরি বলে সেখান থেকে চলে যায়। কিন্তু এদিকে অ্যানা তখনও ঘুমায়নি। অপরদিকে সু তখন চলে গেলে সে তার ভারী মন নিয়ে নিজে নিজেকে বলে, আমি সরি শুনতে চাইনি, আমি শুনতে চেয়েছিলাম তুমি আমাকে ভালোবাসো। এভাবে দেখতে দেখতে এনার ফাইনাল এক্সামের দিন তখন চলে আসে। সে খুব কনফিডেন্সের সাথে তখন প্রবলেমগুলো সমাধান করে। এই সব কিছু সুবিন তখন তার পাওয়ারের মাধ্যমে দেখছিল। তার পরীক্ষা শেষ হয় তখন অ্যানা সুয়ের সাথে দেখা করতে চলে যায়, যেখানে গিয়ে সে অনেক কান্না করে, কারণ সুই এখন টেস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। এখন সময় হয়েছে সুয়ের এখান থেকে চলে যাওয়ার, যার কারণে অ্যানা সুয়ের কাঁধে মাথা রেখে বলে সে যদি চলে যায় এখান থেকে তাহলে সে তাকে অনেক মিস করবে। তাই সে তার মুড ঠিক করার জন্য সু অ্যানাকে নিজের কোলে উঠিয়ে নেয় এবং একটি কিস করে। এর পরের দিন সে যখন কলেজে যায় তখন কলেজে সবাই তাকে দেখে হাততালি দিয়ে অভিনন্দন জানায়, কারণ এবার অ্যানা ক্লাসে ফার্স্ট হয়ে গিয়েছে। তাই সে তখন কিয়ার কাছে চলে যায় আর তাকে ধন্যবাদ জানায় তাকে মোটিভেশন করার জন্য। এরপর সে সুয়ের সাথে দেখা করতে যায় তার বাসায়। যাওয়ার সময় তার জিয়ার সাথে তখন দেখা হয়ে যায়। তখন সে তাকে বলে কিয়াওকে যেন সে তার মনের কথা বলে দেয়। কিছুক্ষণের মধ্যে অ্যানা যখন সুয়ের বাসায় চলে যায় তখন সে সব জায়গায় খুঁজতে থাকে সুকে, কোথাও দেখতে পায় না, যেটা দেখে সে তখন কান্না করতে শুরু করে, কারণ এখন সময় হয়ে গিয়েছিল শুয়ে চলে যাওয়ার। ঠিক অন্যদিকে আমরা দেখতে পাই জিও এবং কেয়াও দুজন একসাথে ইউনিভার্সিটির বাইরে হাঁটছিল। ঠিক এমন সময় জিও শেষমেশ কিয়াওকে তার মনের কথা বলে দেয়, আর কিয়া এটা জানতে পেরে খুব খুশি হয়ে যায়, কারণ সে মনে মনে তো এটারই অপেক্ষায় ছিল। এরপরে আমরা ইউভিন আর সুকে দেখতে পাই, যেখানে কি না সু এনার মিশন হয়ে যাওয়ার কারণে তার কাঠবোর্ডটি চলে যাচ্ছে, যার কারণে তখন সু ডিসাইড করে সে এখন স্পিরিটের জীবন থেকে একজন সাধারণ মানুষ হয়ে জীবনে চলাফেরা করবে। তাই সে এনার সাথে দেখা করতে শেষবারের মতো সমুদ্রের পাড়ে চলে যায়, যেটা দেখে অ্যানা তাকে জড়িয়ে ধরে খুব কান্না করে। আর সু অ্যানাকে শেষবারের মতন বিদায় জানিয়ে দিয়ে সেখান থেকে চলে আসে। ঠিক তখনই অ্যানার ঘুম ভেঙে যায়, ঠিক সেই অবস্থাতেই যেখান থেকে আমরা প্রথমে দেখতে পেয়েছিলাম অ্যানা তার ঘরের কাছ থেকে কোনো একটি অ্যাঞ্জেল পাঠানোর জন্য প্রে করছিল। তখন তার চোখে অনেক পানি ছিল। আর একটু পর সেই বুঝতে পারে যে আসলে এতক্ষণ যা দেখছিল সেটা স্বপ্ন ছিল, একটি দারুণ মোটিভেশন স্বপ্ন। এরপর সে ওখান থেকে চলে উঠে যেতে নিলেই ঠিক সেই সময় তাকে ডাক দিয়ে ওঠে সুজু নামে একটি ছেলে। কিন্তু সে আবার কোনো প্রফেসর ছিল না, বরং একজন স্টুডেন্ট রূপে ছিল, যে কিনা এনাকে তখন বলে সে আসলে তার স্কুলের সিনিয়র ছিল এবং এই কলেজেরও সিনিয়র। যেটা শুনে এনা তাকে একটি বিষয় মনে করানোর চেষ্টা করে, ঠিক কিভাবে সে তাকে ম্যাথে হেল্প করছিল, কিন্তু সুজুর এসব কিছুই মনে আসছিল না। তা দেখে এনা খুব কষ্ট পেয়ে ওইখান থেকে চলে যেতে নিলে ঠিক সেই সময় সুজুর বুকে ব্যথা হতে শুরু করে দেয়, যেটা দেখে সুজু বলে তার এখন কেন জানি মনে হচ্ছিল সে অনেক বড় একটি স্বপ্ন দেখেছিল, যা শুনে এনা তখন বুঝতে পারে আসলে এটাই সু যেন বাস্তবে একটি মানুষের চরিত্রে তার জীবনে এসেছে, যেটা দেখে সে তখন অনেক খুশি হয়ে যায়। অবশেষে সু এবং অ্যানা একসাথে হয়ে গেল। আর আমাদের ড্রামাটি এখানেই আজকে হ্যাপি এন্ডিং হলো। তো সবার কেমন লাগলো ড্রামাটি সবাই কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি আমার, এবং নিউ ড্রামার জন্য অপেক্ষায় থাকবেন। সবাই ভালো থাকবেন, take care, thanks for watching, bye bye.